অবসরের আগে পুলিশের সর্বোচ্চ পদে আসীন ছিলেন বেনজির আহমেদ। 34 বছর 7 মাসের দীর্ঘ চাকরি জীবন তার। 1988 সালে মাসিক 1470 টাকা বেতনে চাকরি শুরু, আর 2022 সালের সেপ্টেম্বরে চাকরি জীবন শেষ করেন 78,000 টাকা বেতনে। সেই হিসেবে তিনি বৈধ কত টাকার মালিক তার হিসাব থাকবে আজকে সম্পূর্ণ ভিডিওতে। তার আগে আপনি যদি Trendy টাইমস বাংলায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন সকল ভিডিওর আপডেট সবার আগে আপনি পেয়ে যান। সব মিলিয়ে বেনজির বেতন ভাতা বাবদ আয় করেন 1,84,89,200 টাকা। বেনজির আহমেদ বাংলাদেশ পুলিশের 30তম মহাপরিদর্শক ছিলেন। 2022 সালের 30 সেপ্টেম্বর তিনি অবসরে যান। এর আগে 2011, 2012, 2014 ও 2016 সালে পেয়েছেন বাংলাদেশ পুলিশ মেডেল BPM। অবসরে যাওয়ার আগে 2021 সালে ভূষিত হন শুদ্ধাচার পুরস্কারে। তবে অবসরে যাওয়ার পর বেরিয়ে আসে শুদ্ধাচার পুরস্কারে ভূষিত এই প্রভাবশালী কর্মকর্তার দুর্নীতির ফিরিস্তি দীর্ঘ। এক অনুসন্ধান বলছে, স্ত্রী ও দুই মেয়ের নামে তিনি দেশের নানা প্রান্তে গড়ে তুলেছেন অডেল সম্পদ। জাতীয় বেতন স্কেল 1977 অনুযায়ী বেনজির আহমেদ 1988 সালে চাকরিতে যোগদানের পর নবম গ্রেড হিসেবে সর্বসাকল্য তিনি প্রতি মাসে বেতন পান 1470 টাকা। সে অনুযায়ী প্রথম 3 বছরে সর্বসাকল্য বেতন পান 52,920 টাকা। পরবর্তীকালে সহকারী পুলিশ সুপার অর্থাৎ ASP হিসেবে পদোন্নতির পর জাতীয় পে স্কেল 1977 হিসেবে সপ্তম গ্রেড অনুসারে প্রতি মাসে 9,750 টাকা বেতন পান। এই পদে দায়িত্বকালে 4 বছরে সর্বসাকল্য তার বেতনের অর্থের পরিমাণ দাঁড়ায় প্রায় 4,68,000 টাকা। 2001 সালে AIG হিসেবে পদোন্নতি পাওয়ার আগ পর্যন্ত 6 বছর জাতীয় পে স্কেলে 1977 হিসেবে ষষ্ঠ গ্রেড অনুসারে প্রতি মাসে 10,840 টাকা মাসিক বেতনে সর্বসাকল্য তার বেতনের অর্থ দাঁড়ায় 7,80,480 টাকা। AIG হিসেবে পঞ্চম গ্রেড অনুযায়ী জাতীয় বেতন স্কেলে 2005 সাল অনুসারে 2007 সাল পর্যন্ত মাসে 17,325 টাকা বেতন পান। সে হিসেবে ওই সময়কালে সর্বসাকল্য তার বেতনের মোট অর্থ দাঁড়ায় 16,63,200 টাকা। 2007 সাল থেকে 2015 সাল পর্যন্ত জাতীয় বেতন স্কেল 2009 অনুযায়ী অতিরিক্ত IGP পর্যায়ে কর্মকর্তা হিসেবে দ্বিতীয় গ্রেডে পুলিশের সাবেক এই আইজি 8 বছর প্রতি মাসে 39,500 টাকা হারে সর্বসাকল্য বেতন দাঁড়ায় 37,92,000 টাকা। পরবর্তী সময়ে 2016 সাল থেকে তার চাকরি জীবনের শেষ ধাপ 2022 সাল পর্যন্ত প্রথম গ্রেড হিসেবে জাতীয় বেতন কাঠামো 2015 অনুযায়ী 7 বছরের প্রতি মাসে 78,000 টাকা হারে সর্বসাকল্য তার বেতনের অর্থ দাঁড়ায় 78,88,000 টাকা। সেই হিসেবে এই কর্মকর্তা চাকরি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত মোট বেতন বাবদ অর্থ উপার্জন করেছেন 1,84,89,200 টাকা।
এর সঙ্গে পুলিশের সাবেক এই আইজি বিভিন্ন সময়ে জাতিসংঘ বিভিন্ন মিশনে অংশগ্রহণ করে বৈধ পর্যায়ে অর্জন করেছেন কিছু আর্থিক সুবিধা। অর্থাৎ সর্বশেষ দাঁড়ায় সাবেক এই আইজির পুরো জীবনে বেতন বাবদ ১,৮৪,০০,০০০, অর্থাৎ ২ কোটির মতো তিনি বেতন বাবদ বৈধ আয় করেছেন। এখন বাকি তার সকল যে সম্পদ রয়েছে তা তিনি কিভাবে উপার্জন করেছেন তা এখন শুধুমাত্র সময়ের উপযোগী। তবে তিনি যতদিন দায়িত্বরত ছিলেন ততদিন সরকারের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি ছিলেন। সেই কারণে তার বিরুদ্ধে কোনো দুর্নীতির তথ্য উঠে এলে অবশ্যই সরকারকে গুরুত্ব সহকারে বিষয়টি খতিয়ে দেখতে হবে। দুদক সহ সংশ্লিষ্ট সব মন্ত্রণালয় ও সরকারি দপ্তরে এ বিষয়ে বিশদভাবে অনুসন্ধানে নামা উচিত। বেনজির আহমেদের সম্পর্কে আপনার মতামত কি তা জানিয়ে দিন কমেন্ট সেকশনে।